সকালবেলা ঘুম থেকে উইঠাই দেখি কি বৃষ্টি, কি বাতাস, বাতাসে মনে করেন বালু উইরা মনে করেন সব নষ্ট হয়ে গেছে গা। তারপরে একটু পরে আবার বৃষ্টি ছেড়ে দিছে, রোদ উঠছে। তারপর আইছি কাজে, কাজে আইছি পরে আবার নামছে, মানে বৃষ্টি নামতাছে যাইতাছে, আবার রোদ উঠতাছে, মানে একটা নাটক করতাছে। তারপরে রুমও গেছি গা, রুমও গেছি পরে আইছে গাড়ি, গাড়ি তো একটা আইছে না, গাড়ি আইছে তিনটা। তারপর কি করার, বৃষ্টি একটু ছাড়ছে পরে তিন গাড়ি লোড করে দিলাম। তারপরে একটু পরে পরে নামে আবার, মানে শান্তি লাগতেছে না কাজের মাঝে। তারপরে সবাই আইসা এটার ভিতরে দাঁড়ায় রইছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উইঠাই দেখি কি বৃষ্টি, কি বাতাস।
সকালবেলা গেছি কাজও, কাজও গেছি মানে বাতাসে সব বালু মনে করে নুরাই না বালাইতেছে। পরে দৌড় ফেরা আয় বসছে, কি আর কাম করতো, জান না বাঁচলে কি আর কাম। দেন কি অবস্থা। বাতাস, বাতাসের দিকে কোনো কিছু করুন যায় না। তারা সারে নিয়ে এইগুলো নিয়ে জুতা মুতা নিয়ে দেন, এটা কই নিয়ে ফেলাইছে বালতি বালতি, এত বাতাস।
বাতাসটা মজাও লাগতেছে, আবার ক্ষতি হইতেছে, কারণ বালু বাতাসের লগে সব আইতেছে আমার চোখের ভিতরে। তারপর রুমের ভিতরে গেছি গা, রুমের ভিতরে থেকে জানালা খুইলা বাইরে দা দেখতেছি কত সুন্দর লাগতেছে। তারপরে এই যে এই কোম্পানির সাথের কোম্পানির সব গেছে গাইতে নষ্ট হইয়া, এগুলার ভিতরে পানি গিয়া একবারে বাত হয়ে গেছে গা। তারপরে যেগুলো ঘুরে রাখছে ত্রিপল দিয়া, ওইগুলার নিচে সিমেন্ট, সিমেন্টগুলো অনেক কষ্ট করে ঘুরছে। দেখছেন মরুভূমিদা কোনো কিছু দেখা যায় না, হুদা মেঘ আর মেঘ পড়তা আছে। সৌদি আরবে একটা সমস্যা, রোদ থাকলে রোদ, বৃষ্টি থাকলে বৃষ্টি।
আপনার 7টা বাজাতে মানে 6টার দিকেও ভালো ছিল, কিন্তু 7টার পরেতে বাতাসে মনে করেন সব কিছু উড়ে নিয়ে ফেলাইছে। কালকে রাত্রে শুধু খালি বালু উঠছে বাতাসের লগে, আজকে আপনার বালু একটু কম কিন্তু বাতাস বেশি। বাতাসের লাগিয়া মনে করেন হাঁটতেই পারতাছি না, নিচেতে দৌড় ফেরে আয় পড়ছি উপরে। এই যে বৃষ্টিতে ভিজা গিয়ে এগুলো ঠিক করতেছে, আপনার সব নষ্ট হয়ে গেছে গা। এই যে দেখছেন এগুলো সব নষ্ট হয়ে গেছে গা। আর এগুলো দেখতেছেন না, এগুলো হচ্ছে সিমেন্ট, সিমেন্টগুলা ঘুরে রাখছে কালকা, আর ওইগুলো তো ঘুরতে পারে না, কারণ সব তো আর ঘুরা যায় না। দেখছেন, সব নষ্ট হয়েছে গা, পানি গিয়া ভিতরে।
তারপরে বৃষ্টি কমে না, একবার নামে একবার সারে, এই নাটকের মাঝে কাজ করা মজা লাগে। তারপরে সবগুলো এসে পড়ছে রুমের ভিতরে, আর নিচে গাড়ি দাঁড়ায় রয়েছে, কারণ মাল বইরা দিতে হইব তিন গাড়ি। তারপরে সবগুলারে বাইরে কল দিছে নিচেতে, সবগুলারে কইতাম নিচে যাইতো। তারপর সবগুলার রুমও গিয়ে কই এলাম যে সবগুলা নিচে যান, গাড়ি আইছে।
দেখছেন একটু বৃষ্টি হয়েছে, পানি ভরে গেছে গা। অবশেষে আমারও যাইতে হইলো, কারণ পরের চাকরি করি, পরের কাজ করি, কিছু করার নাই, ওরা যেতে বেলা হইতই। এই যে গাড়ি এসে দাঁড়ায় রয়েছে, মাল লোড করতে হইব।
পরের কাজ মজা লাগে না।
এই যে সবগুলো এখানে দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় কথা বলতেছে, কারণ বৃষ্টি পানি সব ডিব্বা নষ্ট হয়ে গেছে গা, ফ্যাক স্যাক সিটা বিটা কাঁচরা হয়ে গেছে গা। ওরা যেটার ভিতরে দাঁড়ায় রয়েছে এটা আমাদের জন্য বানাইতেছে, এখনো কাজ শেষ হয় নাই, কমপ্লিট হয় নাই, এই কারণে বাইরে করতেছি। দেন না বৃষ্টি এলে কাজ করতে পারি না, তারপরে রোদ প্রচুর। এই আর কয়েকটা দিন তারপরে যাবো এটার ভিতরে। এইখানে সবগুলো হইছে নেপালি, দুইটা মনে ইন্ডিয়ান আর বাকি সাইডে ওই নেপালি। এই যে একটা যাইতেছে গা, হ্যাঁ নেপালি, হ্যাঁ জবর জাউরা। এর লগে অনেক মজা টজা করলাম, শরম দিলাম, এই ক্যামেরার সামনে না, মানে কইলাম তুই কি বেডি মানু, ক্যামেরার সামনে আসতে গেলে বেডি মানু না ক্যামেরার সামনে এলে শরমায়, আর বেডি মানু বেশি আয়, তো তুই আস না গেলে গিয়া। তারপর অনেকক্ষণ কথা মতা বললাম, তারপর বৃষ্টি ছাড়লো। বৃষ্টি ছাড়ছে পরে এই যে গাড়ি লোড করা শুরু করছে দুই ফোর ক্লিপ দা, কারণ একটা দা লোড করলে আপনার সময় লাগবে বেশি। আর বৃষ্টিও নামে একটু পরে পরে, 10 মিনিট পরে পরে নামে, আবার সূর্য উঠে, এই কারণে দুই ফোর ক্লিপ দা মাল লোড করতেছে। আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি, কারণ আমি ফাঁক ফেলে যাম গরমের ভিতরে, মজা লাগে না মেঘের মধ্যে কাম করা। তিন গাড়ি লোড করতে প্রায় 2 ঘন্টার উপরে লাগবো।
কালকা দেওয়ার কথা ছিল দুই গাড়ি মাল, পরে কালকা আপনার সন্ধ্যা হয়ে গেছে গা, পরে আর নিছে না, এই কারণে আপনার সকাল সকাল এসে দাঁড়ায় রয়েছে। এখন বৃষ্টি ছাড়ছে পরে লোড করা শুরু করে দিছে, দুই গাড়ি লোড করব। এখন বৃষ্টিও প্রায় শেষ।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।